আজকে আমার হাতে যে শাড়িটা দেখছেন, এই শাড়িটা খুব নরম আর সুতির। তাই ভাবলাম যে এত গরমের মধ্যে একটা ছোট্ট ভিডিও বানানোর জন্য এই শাড়িটাই পরা যাক। তো যেই ভাবা সেই কাজ। কিন্তু ভিডিও যখন বানাবো বলেছি, খালি মুখে কি আর ভিডিও বানানো যায়? তাই একটু সিম্পল একটা মেকআপ করে নিয়েছি। একটু তোমরা জানিও কমেন্ট করে যে মেকআপটা কেমন হয়েছে। ভালো মেকআপ না করতে পারলেও কাজ চালানোর মতন মেকআপ করতে পারি। কেমন হয়েছে একটু সবাই জানিও। আর আমাকে অনেকেই কমেন্ট করে বলেছিলেন যে আমি পড়াশোনার পাশাপাশি কিভাবে ভ্লগ বানাই। আসলে ভ্লগটা বা এই রিলস, এই ভিডিওগুলো আমি আমার মন থেকে আপলোড করি, যাতে তোমরা দেখো আর আমাকে এই যে সুন্দর সুন্দর কমেন্ট করো, এটা আমার ভীষণ ভাল লাগে। আমি যখন রেস্ট নিই সেই সময়টা রেস্ট না নিয়ে আমি এইগুলো করে থাকি।
তোমায় দেখেছি শারদ প্রাতে, তোমায় দেখেছি মাধবী রাতে, তোমায় দেখেছি হৃদি মাঝারে ও গো বিদেশিনী। আমি আকাশে পাতিয়া কান শুনেছি শুনেছি তোমারই গান, আমি তোমারে সপেছি প্রাণ গো বিদেশিনী। ভুবন ভ্রমিয়া শেষে আমি এসেছি নূতন দেশে, আমি অতিথি তোমারি দ্বারে ও গো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে ও গো বিদেশিনী।